পাপ বিদায় হয়েছে। এসো সুপারি সোনা, যেটুকু বাকি ছিল সেটুকু করে ফেলি, না হলে তো আবার আমার শান্তি হবে না। হ্যাঁ আমেরিকান, ঠিকই বলেছ, চলে এসো তাড়াতাড়ি। এটা তুমি আমায় কি আইটেম দেখাচ্ছ সোনা? কেন, তোমরা বুঝি এই আইটেম আগে কখনো করনি? না গো সোনা, করিনি। তাহলে কি করে বুঝবো? ও দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
ছি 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 ছি, তোমাদের লজ্জা থাকা দরকার। এখনো আমরা বাইরে অব্দিও গিয়ে পারিনি আর তোমরা আবার এসব শুরু করলে।
এই শরতে আমেরিকান, দেখি ওর সমস্যাটা কি। এই তোর কি হয়েছে? তুই আবার এসেছিস? শান্তিতে কি আমাদের একটু থাকতেও দিবি না?
<laughs> Yeah, boy.
এই শান্তি শান্তি না, আমি তোদেরকে অভিশাপ দিচ্ছি, তোরা কোনোদিনও সুখী হবি না।
Oh my god.
আর আমেরিকান, তোমার কথা কি বলবো, তুমি যদি আমার বোনকে পেয়ে আমাকে ভুলে যাও তাহলে কালকে অন্য মেয়ে পেয়ে আমার বোনকে ভুলে যাবে না, তার কি গ্যারান্টি আছে?
শোনো, ওসব নেদা ভোলানি কথাবার্তা এখানে বলতে এসো না। বাড়ি যাচ্ছ বাড়ি যাও। আর এত ডিস্টার্ব করছো, আমার যে কি অসুবিধা হচ্ছে সেটা কি তুমি জানো না? তুমি তো সবই জানো যে আমার যতক্ষণ জিনিসটা না পড়ে ততক্ষণ আমার শান্তি হয় না। এই তুই বাড়ি যা, বাড়ি যাবি না সিকিউরিটিকে ডেকে ঘাড় ধাক্কা মেরে বের করে দেবো।
Oh my god.
বা রে মীরজাফর বা, আজকে বাইরের একটা ছেলের জন্য আমার স্বামী ঠিকই, কিন্তু ও তো বাইরের ছেলে, ওর জন্য নিজের দিদিকে ভুল বুঝছিস, নিজের দিদিকে বেরিয়ে যেতে বলছিস। তুই তুই নিশ্চিত তোর কপালে অনেক দুঃখ আছে, তখন আমার কথা মনে পড়বে তোর। আমি এই বুকে পাথর নিয়ে গ্রামে চলে যাচ্ছি, আমার এই চোখের জল তোর চলার পথে স্লিপ করে দেবে, তোর পা পিছলে যাবে, তুই সামনে এগোতে পারবি না। আমেরিকান, তুইও ভুগবি।
বাবা বাবা, আপদ বালাইটা বিদায় হয়েছে। কিন্তু আমি ভাবছি অন্য কথা।
Was legitness.
তুমি যদি অন্য ফুটু পেয়ে আমাকে ভুলে যাও, ওসব কথা পরে শোনা, এখন যে ফুটোটা পেয়েছি সেটা আগে এনজয় করে নি।
তার মানে? তার মানে কিছু না সোনা, আমার ইঞ্জিনের মোবিলটা বার করে দাও, না হলে আমি ঘুমাতে পারবো না।
No, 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 no.
বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে আয় যা। সেটা কি? সেটা তো কোনোদিনও জানি না। উফ, এই বয়স্ক আমেরিকানদের বিয়ে করে আমার হয়েছে যত জ্বালা। এই যাও তো যাও, আর হবে না, যাও। একদমই হবে না, একটুও না। না বলেছি না, না। ঠিক আছে, তাহলে খেতে দাও, অনেক রাত হয়েছে তো। খেতে দাও মানে? আমি এখানে লেখাপড়া করতে এসেছি, টিপিক্যাল বউদের মতো তোমাকে রেধে বেড়ে খাওয়াতে আসিনি। তাহলে রাতের খাওয়ার কি হবে? এখানে এত বড় বড় রেস্টুরেন্ট আছে, খাবার অর্ডার করে দিলেই তো পারো। ওরে আমেরিকান রে, চুনার সাথে বিয়ে হয়ে পর্যন্ত কোনো দিন বাইরের খাবার খেতে হয়নি, আর আজকে পরক্রিয়া করে তোকে বাইরের খাবার খেতে হবে, যা তুই তোর শত্রুকেও খাওয়াতে চাস না। আমি সুপারি, আমি কি না হাত পুড়িয়ে রান্না করে খাওয়াবো। উফ, পেটে খুব খিদে লেগেছে, এখনো আসে না খাবার নিয়ে। সুপারি, খাবার টেবিলে এসো, তোমার পছন্দের চিকেন টিক্কা তান্দুরি রুটি এনেছি। আহ, মনটা শান্তি, যাই তাড়াতাড়ি খেয়ে আসি। চোখের জল ফেলিস নে মারে, চোখের জল ফেলিস নে, ঘরে চল মা। কি রে, এসেই আমার কোলে শুয়ে পড়লি যে মা?
মা, আমি শুধু ভাবছি আমার এতদিনের ভালোবাসা ও কি করে ভুলে গেল মা।
ওসব কথা ভেবে আর কোনো লাভ আছে বাসা? তুই কোনো চিন্তা করিস নে, তোরে আমি আবার বিয়ে দেবো মা।
না মা, ওই বিয়ের পাপ কথা আর মুখে আনিস নে, আমি আর বিয়ে করব না।
তুই কোনো চিন্তা করিস না, দুটো পেট তো, ও কাজ করলে ঠিক চলে যাবে। চল মা, একটু কিছু মুখে দিয়ে নিবি, কত রাত হয়ে গেল, তুই তো কিছুই খাসনি সকাল থেকে।
Oh my god.
না মা, আজ আমার পেটে খাবার ঢুকবে না।
কেন ঢুকবে না? ওই হাটখুরের বাচ্চা আমেরিকান, ও তো দিব্যু গেলছে, গান্ডে পিন্ডে ঠুসছে, তুই খাবি না কেন?
না মা, যে দৃশ্য আমি দেখেছি, একদিন হলেও তো ওর সাথে আমি সংসার করেছি, একদিন হলেও তো ওকে আমি ভালোবেসেছি, একদিন হলেও তো ওর কাছে আমি শুয়েছি, তাই আমি পারবো না এই কাজ করতে। যাও তুমি খেয়ে নাও।
ঠিক আছে, তুই যখন খাবি না বলে ঠিক করেছিস, তোকে তো আর জোর করে খাওয়াতে পারবো না।
আমি কোথায় যাব? আমি এখন কি করব? আমার এই চোখের জলের দাম দিও তুমি। আমার এই চোখের জলে তোদের জীবন একদম জড়ো জড়ো হয়ে যাবে।
ও আহ, হোটেলের খাবারটা ভালোই খেলাম। এখন শুয়ে পড়ি, কালকে সকালের ব্রেকফাস্টটাও অর্ডার করে দিও, আমাকে আবার সকাল সকাল কলেজে ফার্স্ট দিন জয়েন করতে হবে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কালকেও হোটেলের খাবার অর্ডার করতে হবে? আমি কিন্তু পারবো না। না পারলে আমিও আমার সঙ্গে তোকে কোনোভাবেই ওই কাজটা মানে শুতে দেব না। পারবো পারবো, তুমি এখন শুয়ে পড়ো, মাথা গরম করো না। বাবা, এ শালি ঘুমিয়ে পড়লো। তোর কি কপাল রে আমেরিকান, সুন্দরীর চক্করে তোর ভালো বউটাকে হারালি। বিদেশ থেকে বাড়ি ফিরলে চুনা তোর পা টিপে দিত, মাথায় হাত বুলিয়ে দিত, গায়ে মালিশ করে দিত, কত আরামে ঘুমাতিস। আর এ শালি তো একা একাই ঘুমিয়ে পড়লো, তোর আর কোনো দাম থাকলো না রে আমেরিকান, কোনো দাম থাকলো না। নে, আর কি করা যাবে, আগুন যখন খেয়েছিস আংরা তো হাত দিয়েই হবে। আহ, কতদিনের আশা, বিদেশের ঘর, এসি ঘর, এক ঘুমে একদম সকাল হয়ে গেল, কিছু টেরই পেলাম না।
Easy. Welcome.
গ্রামের ওই কুড়ে ঘরে না ছিল পাখার হাওয়া, না ছিল এসির ঠান্ডা, শুধু ওই গাছের হাওয়া ঢুকতো জানলা দিয়ে ফুরফুর করে, তাই ঘুমাতাম। তাও রাতের বেলা কত পাখি ডাকতো, শেয়াল ডাকতো, কুকুর ডাকতো, ঠিকমতো ঘুমই হতো না। আর এখানে কত আরামে ঘুমালাম। উঠি, আমেরিকানকেও ডাকি, সকালে আবার খেয়ে দিয়ে কলেজে যেতে হবে তো। এই আমেরিকান, আমেরিকান ওঠো, সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট অর্ডার করবা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট বলছি, ব্রেকফাস্ট অর্ডার না করে ঘরে তো ময়দা, আলু, তেল সবই আছে, একটু লুচি আলুর দম বানাও না, আমি তোমাকে সাহায্য করব। শোনো, ওসব রান্না ঠান্না আমার দ্বারা হবে না, যাও গিয়ে এক্ষুনি ব্রেকফাস্ট নিয়ে এসো, না হলে কিন্তু কপালে খুব দুঃখ আছে।
আমেরিকান রে, এরকম চলতে থাকলে তুই তো মরে যাবি রে আমেরিকান। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। যাও যাও সোনা, খাবারটা নিয়ে এসো, আমি রেডি হয়ে নিই। আমি আসছি। ঠিক আছে, যাও যাও, কোনো ছেলের পাশে বসবা না, আর ছেলেদের দিকে তাকাবা না, আর ছেলেদেরকেও তোমার গা ঘেঁষে বসতে দেবা না। ঠিক আছে ঠিক আছে। এখনকার ছেলেদের কোনো বিশ্বাস নেই। এই যেমন আমারই তো কোনো বিশ্বাস নেই, বিয়ে করেও শালির সাথে প্রেম করছি, কি জানি কি হবে, চোখে চোখে রাখতে হবে। চল আমেরিকান চল, কলেজের বাইরে বসে থাকতে হবে।
<laughs> Yeah, boy.
এভাবে হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে কোনো খবরাখবর পাবি না তুই।
A few moments later.
আগে
হ্যালো, আমাকে বলছো? <laughs> So funny. <laughs> গাইয়া ভূত একটা, কোথা থেকে যে আসে আমাদের কলেজে পড়ার জন্য। শিলা, ডিলা, তোমরা এরকম করে কেন বলছো? ও কলেজে নতুন, ওর সঙ্গে ভালো ব্যবহার করো। তোর দেখি ওর জন্য দরদ একেবারে উতলে উতলে উঠছে। তোরা চুপ কর তো। আচ্ছা, তোমার নাম কি? আগে সুপারি। Wow, nice name. একটা কথা বলবো, তুমি কিন্তু খুব সুন্দরী। সেটাই বল ভেঙে যে ওকে তোর ভালো লেগেছে। এই চুপ কর চুপ কর, স্যার আসছে। Hello everyone, good morning. Good morning sir. Good morning sir. Good morning. সুপ্রভাত sir.
<laughs> Yeah, boy.
Wow, beautiful, excellent. তুমি কোথা থেকে এসেছো? তুমি সুপারি, I am right? Yes sir, আমি সুপারি, আমি কনকচাপা গ্রাম থেকে এসেছি। ঠিক আছে, পড়াশোনার মাধ্যমে আলাপটা সেরে নেব। Okay sir. ওরে বাবা, এতক্ষণ মনে করেছি কি, আর এখন তো দেখছি ধানি লঙ্কা। ওয়াও, এই কনকচাপা গ্রামের মেয়েটা দারুণ দেখতে কিন্তু। এখন ক্লাসটা করি, পরে ওর সাথে কথা বলবো। আচ্ছা, আমি তো তোমাদের বিজ্ঞান টিচার, তোমরা সবাই জানো নিশ্চয়ই? হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা বলো তো, সাপের কোথায় বিষ থাকে? স্যার, সাপের বিষটা সাপের পেটে থাকে। কি? সাপের বিষ সাপের পেটে থাকে? এই পড়ালেখা করে তোমরা ইউনিভার্সিটিতে এসেছো?
No, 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 no.
Sir, সাপের বিষ ওদের দাঁতে থাকে, আর আমাদের গ্রামে দেখা যায় ঢোড়া সাপ, তার বিষ লেজে থাকে।
বিউটিফুল বিউটিফুল, তুমি একদিন এই কলেজের মুখ উজ্জ্বল করবে। কি দিয়ে করবে স্যার? স্যাভলন দিয়ে না ফেস ওয়াশ দিয়ে মুখ উজ্জ্বল করবে? ঠিক আছে, এখন তোমাদের ছুটি। আর সুপারি, তুমি একটু স্টাফ রুমে এসো, তোমার সাথে দরকার আছে। দুদিন কলেজে আসতে পারিনি, স্যারের একেবারে মধ্যমণি হয়ে গেছে।
A few moments later.
সুপারি, তোমার বয়স কত? 21 বছর। আর তোমার? আমার 20। যাই হোক, তোমাকে কিন্তু আমার খুব ভালো লেগেছে।
<laughs> Yeah, boy.
আমার বাবা থানার ওসি। ইস, কি যে বলো না তুমি, আমার কিন্তু খুব লজ্জা লাগে। আর হ্যাঁ সুপারি, তুমি কিন্তু ওই স্যারের থেকে দূরে দূরে থেকো, ওই স্যার কিন্তু বিশেষ সুবিধার নয়। কেন, স্যার কি কিছু করেছে নাকি? করেছে তো, একবার একটা মেয়েকে প্রেগনেন্ট করে দিয়েছে। এই বলি, এখানে কি কথাবার্তা হচ্ছে? নতুন মেয়ে দেখলেই অমনি একেবারে নাল টপ টপ করে পড়ে, তাই না? না স্যার, আমি আসলে ওর সাথে পড়ালেখা নিয়েই কথা বলছিলাম, আপনি চাইলে জিজ্ঞাসা করতে পারেন।
Easy.
হ্যাঁ স্যার, ও আমার সঙ্গে পড়াশোনার কথাই বলছিল, আদার্স কিচ্ছু না। ঠিক আছে, তুই এখন এখান থেকে যা দেখি, আমার সুপারির সঙ্গে কথা আছে। সুপারি, তোমাকে যেটা বললাম ভুলো না কিন্তু, আমার কথাটা মাথায় রেখো। হুম হুম। তুমি কিন্তু অনেক সুন্দরী, এসব ছেলেপেলেদের থেকে দূরে দূরে থেকো, এরা সুযোগ বুঝলেই কিন্তু ঘাড়ে ওঠে। তাই স্যার, এসব কি বলছেন? আমাদের গ্রামে তো এরকম হয় না। সেজন্যই তো বলছি আমার থেকে ভালো ছেলে পাবে না। তুমি কি আমার সঙ্গে প্রেম করবে? আপনার সাথে প্রেম করলে আপনি আমাকে কি দেবেন স্যার? তোমাকে আমি টাকার পাহাড়ে বসিয়ে দেব। কি, তুমি পড়ে গেলে কেন? না স্যার, আসলে টাকার কথা শুনেছিলাম তো, তাই ভিমরি খেয়ে গেছিলাম। আমরা গ্রামের মেয়ে, একসাথে এত টাকার কথা কখনোই শুনিনি। ঠিক আছে, হয়েছে হয়েছে। তাহলে কি আজকেই রাতে আমার বাড়িতে যাবে? আমার বিছানার সঙ্গী হবে? হ্যাঁ স্যার, হব।